প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, সেখানে তিনি মুখ খুলতে বাধ্য হচ্ছেন। কল লিস্টের ডিটেলস তার সামনে তুলে ধরা হচ্ছে, তখন দেখা যাচ্ছে স্পষ্টত তিনি বিধায়ক সুকুমার মাহাতোকে ফোন করেছিলেন, রাজ্যের মন্ত্রীকে ফোন করেছিলেন, গাড়ির চালককে ফোন করেছিলেন, আরও বেশ কয়েকজনকে ফোন করা হয়েছিল, টোটাল বাইশ জনকে ফোন করা হয়েছিল। একটি ফোনের ফোনের মাধ্যমে আঠেরো জনকে ফোন করা হয়েছিল, অপর একটি ফোনের ফোনের মাধ্যমে আরও দু থেকে তিনজনকে ফোন করা হয়েছিল। অর্থাৎ দুটি ফোন যে ব্যবহার করা হয়েছিল সেটা কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এর আগে বলেছেন যে প্রথমবার যখন ফোন করা হয় ফোন কেটে দেওয়া হয়েছিল, অন্য একটি নাম্বারে যখন ফোন করা হয় ফোনটি ব্যস্ত বলছিল। অর্থাৎ পুরো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাইশ জনকে ফোন করে প্রায় সাড়ে তিন হাজার মব তিনি তৈরি করে দিয়েছিলেন। এটা স্পষ্ট হয়ে গেছে তদন্তকারী আধিকারিকদের কাছে এবং সেটা তিনি নিজে স্বীকার করে নিয়েছেন। অন্যদিকে যদি আসা যায় যে সেই ভিডিও ক্লিপস কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডেপুটি ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গত পরশুদিন সিবিআই দপ্তরে এসে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিক তথা এই তিন মামলা।
একটা একটা।